আমি গাড়িতে বাসায় চলে যাচ্ছি। এখন আপনাদেরকে জায়গা দেখো, দেখতে পাচ্ছেন যে এই যে সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, দেখতে পাচ্ছেন হুন্ডাই কংগ্রেচুলেশন তিন কোটি তিরিশ লাখ, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার কর্মঘণ্টা ইয়ে হয়েছে, কোনো ধরনের আপনার অ্যাক্সিডেন্ট ছাড়া একদম নিরাপদে সেফ কাজ করা হয়েছে, সেফটি। তো এবং আমি এখন বর্তমানে ট্রাফিকে এখানে আপনার সিগন্যালে দাঁড়িয়ে আছি। তো আমি ডিউটি শেষ করে বাসা থেকে চলে যাব। আর সামনে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এখন সকলেরই ডিউটি শেষ মোটামুটি, তো সবাই কিন্তু চলে যাচ্ছে যা যা বাসায়। তো এটা হচ্ছে আপনার তানাজিপে যে এই পাশে রাস্তা চলে গেছে তানা তানাজিপের দিকে এবং সামনের দিকে চলে গেছে আপনার নারিয়ার দিকে। তো আমি আছি বর্তমানে গাড়ির ভিতরে, আমাদের দেখতে পাচ্ছেন গাড়ি সাপ্লাই গাড়ি চলে আসছে। তো এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো আমার কাজের জায়গা থেকে বাসায় যেতে টোটালি হচ্ছে আপনার প্রায় এক ঘন্টা মতো সময় লেগে যায়। তো আগে আমার বাসা ছিল সাফানিয়াতে, সাফানিয়া থেকে আমরা শিফট করে এখন চলে গেছি। এবং দেখতে পাচ্ছেন এই যে লাইনে যে কাজগুলো চলতেছে, যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো মূলত হচ্ছে আমাদের যে জুলুপ যে সাইডে যে কাজ চলমান বর্তমানে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির লোকেরা কিন্তু কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই লাইন কিন্তু আপনার সাগর থেকে কিন্তু এসেছে, মানে মূলত হচ্ছে আপনার এই পাইপগুলো দিয়ে হচ্ছে সাগর থেকে কিন্তু তেল কিন্তু আপনার রিফাইন করা হচ্ছে আরামকো যে কোম্পানি। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি তারা কিন্তু কাজ করছে। এবং এখন যেহেতু ছুটির টাইম, তো কোম্পানির যে বাসগুলো চলে আসে এবং যারা যারা এখানে লেবার আছে, বিভিন্ন ট্রেডের লোক আছে, সবাই কিন্তু এখন চলে যাচ্ছে। তো আমি বর্তমানে আছি রাস্তার মধ্যে এবং চলে যাচ্ছি বাসার দিকে। দেখতে।